করে, ঠিক আছে?
জি।
দেখেন এখানে সবাই, এখানে প্রথমে প্রথমে দিব আমরা একটা ফিউজ, ফিউজের প্রতীক জানেন সবাই।
জি।
তারপর একটা দিব সুইচ, ঠিক আছে? এখানে দেখেন ফিউজ কত এম্পিয়ার এখানে যে আমরা ব্যবহার করি, কেউ জানেন? কালকে তো বললাম
লোড যত এম্পিয়ার হবে তার
ফিউজ বললাম, কালকে পাঁচ এম্পিয়ার বললাম। এইখানে যেটা ব্যবহার করব আমরা লেভেল টুতে কত Ampere?
five ampere. Five ampere.
Five ampere, ঠিক আছে? তারপর সুইচ কত এম্পিয়ার কালকে বললাম
ছয় ampere.
Five ampere সুইচ। এখন এটা ওয়ান ওয়ে সুইচ না two way switch?
One one
One way switch কত এম্পিয়ার?
five ampere.
Five ampere. এখানে লিখে দিই না, ফাইভ এম্পিয়ার। এটা আগে লিখে নেন আপনারা। ফিউজের ইনপুটে লাইন দেবো না আউটপুটে?
Input input
হ্যাঁ, input কোনটা, এটা না এটা?
নিচেরটা
নিচেরটা ইনপুট না?
জি।
এখানে দিলাম লাইন, তারপর আউটপুট থেকে একটা লাইন সুইচের ইনপুটে দেবো না আউটপুটে?
ইনপুটে ইনপুটে
ইনপুটে দিলাম একটা লাইন, দেখেন দেওয়া শেষ না আমাদের।
জি।
এখন আমরা সুইচের আউটপুটে লাইন দিব কোথায়? লোডে।
লোডে লোডে
এটা লোড দিই, এখানে দিলাম একটা জাংশন বক্স, জাংশন বক্সের আউটপুট থেকে এখান থেকে দিলাম জাংশন বক্সের ভিতর দিয়ে নেবেন একটা তার, ঠিক আছে? এটা ফেস। আর এখানে দিলাম একটা কালো কলম দিয়ে দিই, জাংশন বক্সটা ভেজাল হয়ে যাবে। জাংশন বক্স পরে বসাবেন নিজে নিজে। সুইচের আউটপুট থেকে লাইন কোথায় দিব আমরা?
লোডের
লোডের আউটপুটে বা ইনপুটে যাই বললাম। তারপর এটা কি বাকিটা? এটা নিউট্রাল।
এখন আমরা যদি এখানে ফিউজ লাইন দেই প্রথমে, তারপর লাইন আউটপুটে সুইচের ইনপুটে লাইন দিই, তারপরে সুইচ অন করে আমরা বাতিটা জ্বলবে না? হ্যাঁ,
জি।
তাহলে হইলো কি একটি সুইচ দ্বারা একটি বাতি। প্রথমে দেখলেন ফিউজ কত এম্পিয়ার, সুইচ কত এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার।
পাঁচ এম্পিয়ার।
এখন লিখেন সবাই, এটা বেডের হোল্ডারে বসাবেন না পেন্ডেন্ট হোল্ডার? একটাতে বসাইলে হইলো। লিখেন সবাই, বলেন সমস্যা থাকলে বলেন, পরে আবার বলিয়েন না, রিপিট করব।
আবার আরেকবার।
প্রথমে দেখেন এখানে প্রথমে আমরা লাইন দিলাম লাল তার, মানে টু পিন প্লাগ, এই যে এই প্লাগটা আছে না, টু পিন প্লাগের দুইটা তার না, দুইটা তার, একটা লাল তার দিলাম ফিউজের ইনপুটে, মানে নিচে, ফিউজের দুইটা প্রান্ত না, এটা ইনপুটে লাইন দিলাম।
হ্যাঁ। জি। হ্যাঁ। ইনপুট।
আবার ফিউজের আউটপুট থেকে একটা তার সুইচের ইনপুটে দিলাম, সুইচের ইনপুটে দেই নাই। আবার সুইচের ইন আউটপুট থেকে একটা তার দিলাম আমরা লোডে, লোডের আউটপুট থেকে আমরা একটা তার দিলাম নিউট্রাল।
নিউট্রাল।
সমস্যা আর কোনো পারছেন? বুঝতে পারছেন সবাই? পারবেন তো এখন সবাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।